ছেলেদের স্কিনের বড় একটি সমস্যা হলো pimple, যেটা আমাদের মুখের সৌন্দর্য নষ্ট করে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের স্কিন থেকে pimple রিমুভ করবেন। Hey guys, it's your Alamin Hossain back again with a new video. প্রথমেই জেনে নিই আমাদের স্কিনে কেন pimple হয়। আমাদের ফেসে ছোট ছোট ছিদ্রগুলোতে তেল আর মরা কোষ জমে জীবাণু সংক্রমণ হয়, এতে pimple হয়। ফেস থেকে pimple রিমুভ করতে আমাদের প্রথম স্টেপ হলো বেসিক skin care. আপনাদের স্কিনের জন্য বেস্ট একটি ফেস ওয়াশ কিনবেন। ফেস ওয়াশটি আপনারা দুইবার ইউজ করবেন, সকালে আর রাতে। এর আগে একটি ভিডিও করছি ছেলেদের স্কিনের জন্য বেস্ট ফেস ওয়াশ কোনটা, আপনারা যদি না দেখে থাকেন তাহলে আই বাটনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। ফেস ওয়াশ করার পর আপনারা ময়শ্চারাইজার ইউজ করবেন। গাইস, এখন যে রোদ পড়ছে, আপনারা যদি সানস্ক্রিন না কিনেন তাহলে রোদের যে ইউভি রেস আছে আপনার স্কিনকে এফেক্ট করে। সানস্ক্রিন কেনার সময় অবশ্যই 50 SPF কিনবেন, 2 থেকে 3 ঘন্টা পর পর আপনার স্কিনে রিঅ্যাপ্লাই করতে পারবেন। কিছু নিয়ম আছে, আপনারা যদি ফলো করেন তাহলে আপনাদের স্কিনে ব্রণ হওয়ার চান্স অনেক কম থাকবে। গাইস, আপনারা বেশি পরিমাণে পানি খাবেন। পানি আপনার শরীরকে হাইড্রেট রাখবে, আপনার স্কিনটা ন্যাচারাল গ্লো হবে। বালিশের যে কভার আমরা অনেকেই পরিষ্কার করি না, বালিশে অনেক ধুলাবালি আর ময়লা থাকে যেগুলো আমরা খালি চোখে দেখি না, কিন্তু আমাদের স্কিনে লেগে আমাদের স্কিনকে অনেক ক্ষতি করে। আপনারা তখনই দেখবেন আপনার স্কিনে ব্রণ, acne অনেক সমস্যা দেখা যাচ্ছে। আর গোসলের যে তোয়াল সেটাও আপনারা সবসময় পরিষ্কার রাখবেন। আমরা গোসল করার পর যখন আমাদের ভেজা চুলগুলা তোয়ালা দিয়ে আমরা মুছি, সেই তোয়ালা দিয়ে আমরা অনেকেই আবার ফেসে মুখ মুছি, এতে অনেক ছোট ধুলাবালি আর ময়লা থাকে যেগুলো আমাদের স্কিনের স্পর্শে অনেক ক্ষতি হয়, আপনাদের স্কিনে pimple দেখতে পারেন। হাত দিয়ে আপনার ফেস স্পর্শ কম করবেন। আমরা অনেকে কিছু হলে আমাদের ফেসে হাত দেই, প্রতিদিন আমাদের হাতে অনেক ধুলাবালি থাকে আর সেগুলো আমরা যখন হাত দিয়ে মুখে স্পর্শ করি তখন লাগে, আর এরপরে আমরা অনেক সমস্যা দেখতে পারি, স্কিনের pimple হয়, তারপর অনেক দাগ লালচে হয়ে যায়। তাই সবসময় আপনাদের হাত পরিষ্কার রাখবেন আর অকারণে হাত দিয়ে এই ধুলাবালি নিয়ে মুখে স্পর্শ করবেন না। গাইস, পিম্পলের জন্য আমাদের হেলথ অনেক ইম্পর্টেন্ট, তাই আপনারা বেশি পরিমাণে সবুজ শাকসবজি খাবেন আর ফল খাবেন। আপনার হেলথ ভালো থাকলে আপনার স্কিন ন্যাচারালি গ্লো করবে। আমরা অনেকেই আছি বিকাল হলে রাস্তার পাশে ফাস্টফুড খেতে যাই। বেশিরভাগই ফাস্টফুডের দোকানগুলো দেখা যায় রাস্তার পাশে অনেক ধুলাবালি খাবারে পড়ে আর একই তেলে খাবার বারবার গরম করে দেয়। এই খাবার যদি আপনি খান আপনার হেলথ নষ্ট হবে, পাশাপাশি আপনার স্কিনের 12টা বেজে যাবে। আর এরপরে আপনি দেখতে পারবেন স্কিনে pimple, acne, লালচে অনেক সমস্যা। আপনারা বেশি ফাস্টফুড খেলে আপনার শরীরের ফ্যাট বেড়ে মোটা হয়ে যাবেন, আপনার স্কিনে অনেক pimple, acne, তারপর সমস্যা দেখতে পারবেন। কিছু ভুল আছে যেগুলো আমরা না জেনে করি কিন্তু আমাদের স্কিনে অনেক ক্ষতি করে। আপনাদের ফেসে ব্রণ হলে আপনারা হাত দিয়ে সেটা ফুটাবেন না, এতে কয়েকদিন পরেই দেখবেন আরো ব্রণ হইতাছে। ব্রণটা যখন শুকাবে আপনারা টিস্যু দিয়ে দানার মতো যেটা আপনারা বের করতে পারেন, কিন্তু হাত দিয়ে আপনারা স্পর্শ করবেন না। হাতে অনেক জীবাণু থাকে, ধুলাবালি, এগুলা যদি ফেসে লাগে তখন আপনার ব্রণ আরো বাড়বে। আপনারা ইউটিউবে অনেকে টিউটোরিয়াল দেখেন কিভাবে ফেসের pimple, acne রিমুভ করা যায় আর সাদা হওয়া যায়। এইসব ভিডিও দেখে যদি আপনারা বেকিং সোডা, লেবু টুথপেস্ট যদি একসাথে রেমেডি করে আপনার ফেসে অ্যাপ্লাই করবেন, আপনার ফেসে 12টা বেজে যাবে। তাই ইউটিউবের ভিডিও দেখে ডাইরেক্ট আপনার ফেসে অ্যাপ্লাই করবেন না, কারণ সবার ফেস টাইপ এক না। আর ফেস টাইপের উপর যদি একটা ভিডিও দেখতে চান আপনার ফেস টাইপ কি, তাহলে কমেন্ট করুন, নেক্সট আমি সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। আমার খালাতো একদিন জিজ্ঞেস করেছিল কি করলে সাদা হবে, আমি বলছিলাম সাবান দিয়ে মুখ ওয়াশ করতে।
ওই এই কথা শুনে সাবান দিয়ে মুখ ওয়াশ করলে হতো, কাঁচা সাবান মুখে লাগায় পরে ঘুরছে, আমি দেখে আস্তে আস্তে শেষ। মুখে সাবান দিয়ে রেগুলার ওয়াশ করবেন, এতে আপনার স্কিনে অনেক সমস্যা হয়, আপনাদের স্কিনের যে পিএইচ লেভেল সেটা কমে যায়, স্কিনে অ্যালার্জি হয় আর অয়েল কমায় অনেক ধরনের সমস্যা দেখা যায়। স্ট্রেস কম করবেন, অনেকে আছে বেশি চিন্তা করে ডিপ্রেশনে থাকে, এতে আপনার মেন্টাল হেলথ খারাপ হয় আর আপনার স্কিনের সমস্যা হয়। তাই সবসময় চিন্তা কম করবেন আর লাইফে চিলে থাকবে। স্কিনের জন্য প্রোডাক্ট কেনার সময় কিভাবে ভালোগুলো চিনবেন, এই ইনগ্রিডিয়েন্টস গুলো আছে কিনা চেক করে নেবেন। স্যালিসিলিক অ্যাসিড আপনার স্কিনে ব্ল্যাক হেড হোয়াইট হেডের সমস্যার সমাধান করে, স্কিনকে উজ্জ্বল রাখে। বেনজয়েল পেরক্সাইড স্কিনে জীবাণু আর লাল pimple কমায়। অ্যাডাপালিন রেটিনয়েড মুখে নতুন ব্রণ হওয়া থেকে ঠেকায়। টিপসগুলো ফলো করলে আপনাদের স্কিনের pimple একদিনে যাবে না, কিন্তু আপনারা যদি একটা সঠিক skin care রুটিন আর স্বাস্থ্যকর খাবার খান, ব্যাড হ্যাবিটগুলো দূর করেন, তাহলে আস্তে আস্তে আপনাদের স্কিনের পিম্পলের সমস্যার সমাধান হবে, আপনাকে দেখতে অনেক ভালো লাগবে। যাদের স্কিনে অনেক ব্রণের সমস্যা কোনো কিছুতেই কমছে না, আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, সেটাই বেস্ট হবে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাইছি স্কিনের ব্রণ কিভাবে কমাবেন। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটি লাইক দেন আর আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করেন। নেক্সট কোন টপিকে আপনারা ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করে জানান। Hope you guys enjoyed this video. Hit the subscribe button and I see you guys in the next one. Bye bye. এখনো যারা সাবস্ক্রাইব করে নাই তাদের pimple আরো বাড়বে, তাই এখনই সাবস্ক্রাইব করুন।